হবে, তাহলে আমরা খুব শীঘ্রই 1 লাখ পরিবার হতে পারবো। Love you all. তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
আমি চলে আসলাম ফ্রেশ হতে। এই মা, আপনাদের তো পরিচয়টাই দিলাম না। আমি হলাম বাবা মায়ের একমাত্র কলেজার টুকরা, নাম আমার ইমন। কিছুদিন পর পড়াশোনা শেষ করব, আর কিছু জানতে হবে না, বাকিটা পড়তে পড়তে জানবেন। ফ্রেশ হয়ে খাবার টেবিলে গেলাম। মা, পেতনিটা কই?
আচ্ছা, তুই ওকে পেতনি বলিস কেন?
তুমি দেখো না ও আমার পিছনে কিভাবে পড়ে থাকে।
তুইও তো কম করিস না, ওর কাছে বাধা হয়ে দাঁড়াস।
কি, আমি ওর কাজে বাধা হয়ে দাঁড়াই?
সরি সরি, ভুল বলেছি। আসলে ও তোর কাছে বাধা হয়ে দাঁড়ায়।
হুম, সেটাই। এতক্ষণ যার কথা বলেছি ও হলো আমার ছোট বোন রিয়া, একটা ফাজিল মেয়ে, সবসময় আমার পিছনে পড়ে থাকে। ও এখন অনার্স প্রথম বর্ষে পড়ে। আর কিছু জানা লাগবে না। মা, আমার খাওয়া শেষ।
সে কি, মাত্র খেতে বসলি, এখনই তোর খাবার খাওয়া শেষ?
আমি কি রিয়ার মতো নাকি?
আবার?
সরি সরি, আর খাবো না, পেট ভরে গেছে। নাস্তা করে কলেজে যাওয়ার জন্য রেডি হতে লাগলাম। হঠাৎ তানভীরের ফোন। হুম, বল।
কিরে, তুই কই? আমরা ক্যাম্পাসে অনেকক্ষণ ধরে বসে আছি।
এই তো আসছি, আর 5 মিনিট লাগবে।
শালা, তুই সবসময় দেরি করস, তাড়াতাড়ি আয়।
ওকে, আসছি। কোনো রকম রেডি হয়ে বাইক নিয়ে কলেজে চলে গেলাম। আমাকে দেখে তানভীর বলল,
কিরে, তোর আসতে এতক্ষণ লাগলো?
আর বলিস না, রাস্তায় অনেক জ্যাম।
শালা, তুই বলদই রয়ে গেলি।
কেন?
তুই ঠিকমতো মিথ্যাটাই বলতে পারিস না।
ওকে, তুই আমাকে শিখিয়ে দিস।
ঘুম থেকে উঠে লেট করে আবার দোষ দাস ট্রাফিকের।
এই রে, ও কিভাবে জানলো? ধরা খেয়ে গেলাম না তো? তুই কিভাবে জানলি?
থাক, আর প্রশ্ন করতে হবে না, চল ক্লাসে যাই।
না, আজকে ক্লাস করব না, আজকে আড্ডা দিব।
ওকে, অনেকদিন যাবৎ আড্ডা দিই না, তাহলে আজকে দিব।
হুম। আমি আর তানভীর ক্লাসে না গিয়ে আড্ডা দিচ্ছি। কিছুক্ষণ পর রিয়া আর তার ফ্রেন্ডরা আমার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে।
কিরে, তুই ক্লাস করছিস নাই কেন?
আগে নিজের রাস্তা দেখ, তারপর অন্যকে দেখাইস।
আমি কিন্তু মা বাবাকে বলে দিব।
ওকে বলিস, আমার কি মুখ নাই?
কি বলবি তুই?
যখন বলবো তখন দেখতে পাবি। রিয়া আর কিছু না বলে রাগে ফুঁসতে ফুঁসতে চলে গেল। কিছু দূর যাওয়ার পর রিয়ার ফ্রেন্ড একজন আমাকে ডাকলো। আমি কাছে গেলাম আর আমি বললাম, আরে নীলা, কি খবর?
এই তো ভালো, আপনার কি খবর?
আমিও ভালো।
এই তুই ওর সাথে কি কথা বলছিস? চল আমার সাথে।
তুই যা, আমি ইমন ভাইয়ার সাথে কথা বলে আসবো।
রিয়া আর কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে রইল। কি জন্য ডেকেছ সেটা বলো।
আসলে ভাইয়া কিভাবে যে বলি কথাটা।
আরে বলোই না, আমার দেরি হয়ে যাচ্ছে।
ভাইয়া, আপনাকে প্রথম দেখায় আমি ভালোবেসে ফেলেছি, প্লিজ আমাকে গ্রহণ করুন।
নীলার কথা শুনে পাশের একটা মেয়ে, সেও রিয়ার ফ্রেন্ড, ওর নাম সুমা, সে বলে উঠল,
নীলা, তুই কি বলছিস এসব? আমি ইমন ভাইয়াকে পছন্দ করি।
না, আমি ইমন ভাইয়াকে অনেক ভালোবাসি, প্লিজ ভাইয়া আমাকে মানা করবেন না।
আমি আর রিয়া ওদের কথা শুনে থ হয়ে দাঁড়িয়ে রইলাম। এক পর্যায়ে তাদের এমন অবস্থা হলো, বাধা না দিলে সাংঘাতিক কিছু একটা হয়ে যেতে পারে। থামো তোমরা, আমি এখানে কাউকে ভালোবাসি না, তোমাদের আমি বোনের চোখে দেখি।
প্লিজ আমাকে একটু বোঝার চেষ্টা করেন।
রিয়া সোমা আর নীলাকে টানতে টানতে আরেক দিকে নিয়ে গেল, আর আমি তানভীরের কাছে চলে আসলাম আর হাঁপাতে লাগলাম।
কিরে, এমন হাঁপাচ্ছিস কেন?
আর একটু হলে তো মরেই যেতাম।
কেন, ওরা প্রপোজ করলো নাকি?
হুম, তুই কিভাবে জানলি?
ওদের মুখের অঙ্গিভঙ্গি দেখেই বুঝেছি।
ও বাহ, ব্রিলিয়েন্ট।
আচ্ছা, তুই প্রেম করস না কেন?
তোকে এইটার উত্তর কয়বার দিব আমি?
তুই যেটা বলেছিস সেটা কখনোই হবে না।
হবে হবে, আমি এমন মেয়ে চাই যাকে দেখলে বুকের মাঝে ঘন্টা বাজবে, বুকের পাশে চিনচিন ব্যথা করবে, আর যাকে দেখলে আমার শরীরে ঠান্ডা বাতাস বয়ে যাবে।
হয়েছে হয়েছে, সিনেমার ডায়লগ কম দে।
শালা, এই জন্য তোকে কিছু বলতে চাই না।
দোস্ত, শুনলাম কলেজের টিচাররা নাকি কয়েকদিনের জন্য ট্যুরে যাবে, আর এইবার অনেকদিন কলেজ বন্ধ থাকবে।
সত্যি বলছিস?
হুম, সত্যি।
বাহ, আজ কতদিন পর শান্তিতে থাকতে পারবো, তোকে বলে বোঝাতে পারবো না। এইভাবে কলেজের টাইমটা কাটিয়ে দিলাম আড্ডা মেরে। বাসায় গেলাম একটু দেরি করে। বাসায় ঢুকতে মা ডাক দিল। মায়ের কাছে গেলাম, দেখি মায়ের হাতে বেত একটা, আর পাশে রিয়া দাঁড়িয়ে হাসছে। তার মানে এই পেতনিটা হয়তো মাকে বানিয়ে বানিয়ে আমার নামে কিছু বলেছে। আজ তো কোনো অন্যায় করি নাই, তাহলে মা বেত নিয়ে দাঁড়িয়ে আছে কেন? কি হয়েছে মা, এইভাবে দারোয়ানের মতো দাঁড়িয়ে আছো কেন?
দেখেছ মা, তোমাকে দারোয়ান বলছে।
মাকে আরো রাগিয়ে দিল। আমি বললাম, এই তুই এত কথা বলছিস কেন? আমি মায়ের সাথে কথা বলছি, তোর সাথে না।
আজ তোর কপালে দুঃখ আছে,
কি করেছি আমি?
তুই নাকি রিয়ার ফ্রেন্ডদের বিরক্ত করিস আর ওদের নাকি আজকে প্রপোজ করেছিস?
ও, তাহলে এই ব্যাপার। বাহ, কলিজার বোন আমার নামে কি সুন্দর মিথ্যা বানিয়ে বলল। দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
কিরে কি বলছিস বিড়বিড় করে? মা যেটা বলেছে সেটাই উত্তর দে।
বিশ্বাস কর মা, আমি এমন কাজ করতেই পারি না।
আহারে, দুধের তুলসী পাতা, কোনো দোষই নাই জনাবের।
তুই আমার নামে মিথ্যা বলেছিস কেন?
কিসের মিথ্যা বললাম? তুই তো সুমা আর লিমাকে একসাথে প্রপোজ করেছিলি।
সত্যি মা, আমি এমন করি নাই।
না, তোকে আর বিশ্বাস করা যায় না।
মা যখনই বেত দিয়ে আমাকে মারতে যাবে তখনই, এক সেকেন্ড দাঁড়াও,
থামলে কেন? ওকে মারো।
কে মার খাবে সেটা এখনই প্রমাণ হয়ে যাবে। এই বলে আমি পকেট থেকে মোবাইলটা বের করলাম আর সব রেকর্ড মাকে শুনিয়ে দিলাম। মা তো রিয়ার উপর রেগে আগুন হয়ে গেছে, আর রিয়া তো ভয়ে শেষ।
তুই এইটা কখন রেকর্ড করলি?
যখন তোর বান্ধবীরা আমাকে ডাকলো তখন আমি রেকর্ড অন করে তোদের সামনে গিয়েছিলাম।
তুই আমাকে মিথ্যে বলে ওকে মার খাওয়াতে চেয়েছিস?
রিয়া যেই দৌড় দিবে তখনই আমি ওর চুল ধরে ফেলি। পালাবি কই এখন? আমাকে তো ভালোই ফাঁসিয়ে দিচ্ছিস।
এই আমার চুল ছাড়, আমার লাগছে।
আজকের মতো মাফ করে দিলাম, আর যদি আমার পিছনে লেগেছিস তাহলে দেখিয়ে দিব আমি কি জিনিস। তারপর আমি রিয়াকে ছেড়ে দিলাম। সে দৌড়ে একটা রুমে ঢুকে গেল আর বলতে লাগলো,
দেখবো তুই আমার কি করতে পারিস।
তবে রে। রিয়া দ্রুত দরজা আটকে দেয়।
তোরা এত বড় হয়েছিস, তারপরও কেন লেগে থাকিস এক একটার পিছনে?
আমি লেগেছি কই, তোমার মেয়েই তো লাগতে আসে।
ধুর, আমি যাই, তোদের কাছে থাকলে পাগল হয়ে যাব।
মা চলে গেল আর আমি রুমে এসে ফ্রেশ হয়ে খাবার খেলাম। শুয়ে শুয়ে মোবাইল টিপছি। এমন সময় তানভীর কল দিল। কিরে, হঠাৎ কল দিলি যে?
কেন, দেওয়া যাবে না নাকি?
তা না, এখন বল কেন কল দিয়েছিস?
কাল দুপুরে নদীর পাড়ের রাস্তাটায় আসিস,
কেন?
জমিয়ে আড্ডা দিব তাই।
বাবা অফিসে গেলে আসবো, আর যদি না যায় তাহলে সরি।
ওকে, চেষ্টা করিস আসার জন্য।
তা তো অবশ্যই।
এখন বাই, পরে দেখা হবে।
Okay bye. এইভাবে আজকের দিনটা কেটে গেল। রাতে সবাই একসাথে খাবার খেতে বসলাম। বাবা আছে বলে চুপচাপ খাচ্ছি, কোনো কথা বলছি না। নীরবতা ভেঙে বাবা বলে উঠল,
কাল তো তোর কলেজ বন্ধ, তাই না?
হুম, কেন?
কাল তোর একটা কাজ আছে, তোকে করতে হবে।
কিন্তু কাল তো আমারও একটা কাজ আছে।
তোকে যেটা বলেছি সেটাই করবি।
ওকে বলো কি করতে হবে।
মায়াকে তো চিনিস?
কোন মায়া?
তোর ফুপির মেয়ে মায়া।
ওই বিচ্ছুটা যে ছোটবেলায় একদিন ইট মেরে আমার মাথা ফাটিয়ে দিয়েছিল?
বিচ্ছু মানে?
যে শয়তান ওই মেয়েটা, আমি ওকে ভালো করে চিনি।
তুই কিন্তু বেশি বকতেছিস।
Okay, sorry.
কাল সে আমাদের বাসায় আসবে, আর তুই ওকে রিসিভ করতে যাবি।
আমি কেন?
তোর মা আর রিয়া থাকে সংসারের কাজে, আর আমি থাকি অফিসে, তাই তুই নিয়ে আসবি।
না না, ওই রাগী মেয়েকে আমি রিসিভ করতে পারবো না।
কি বললি তুই?
কই, কিছু না তো। আচ্ছা, তাকে দেখেছি আমি অনেক আগে। কাল আমি তাকে চিনব কিভাবে?
তোর নাম্বারে ওর নাম্বারটা মেসেজ করে দিব।
ওকে। খাবার খেয়ে এসে রুমে শুয়ে আছি আর দাদাকে ইচ্ছে মতো গালি দিতে লাগলাম। দাদার ছেলেটা এত রাগী কেন? তার উপর আবার মায়াও রাগী। এত রাগ আসে কোথায় থেকে? না, কাল মনে হয় আড্ডা দেওয়া যাবে না। বাবা কেন যে মায়াকে আনতে বলল, দূর, কিছুই ভালো লাগছে না। এইসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গেলাম তা বলতেই পারবো না। বাহ, আজ আমার বাসর রাত। হাজারো লজ্জা নিয়ে রুমে ঢুকলাম। আমার বউ 10 হাত লম্বা ঘুমটা দিয়ে বসে আছে। দুরু দুরু বুক নিয়ে বউয়ের পাশে বসলাম। কিভাবে যে তার ঘুমটা তুলব তা নিয়ে নানা প্রশ্নের মধ্যে পড়ে গেলাম। সাহস করে যেই ঘুমটা তুলতে যাব, ঠিক তখনই কেউ একজন আমার পুরো শরীরটা ভিজিয়ে দেয়। আমি লাফ দিয়ে ঘুম থেকে উঠি। ও, তার মানে এটা স্বপ্ন ছিল, বাস্তবে আমার বিয়ে হয় নাই। বাহ, কি দারুণ স্বপ্ন দেখছিলাম। কিন্তু মেয়েটা কে ছিল? তোর মুখটা দেখতে পেলাম না, কিন্তু পানি দিল কে? তাকিয়ে দেখি আমার পুরো শরীরটা ভিজে গেছে, আর হাতে পানির মগ নিয়ে রিয়া দাঁড়িয়ে হাসছে। তুই আমাকে পানি দিলি কেন?
তোকে অনেকবার ডাকলাম, তুই উঠিস নাই, তাই বাধ্য হয়ে পানি দিলাম।
ধুর, তোর জন্য আমি মেয়েটার মুখ দেখতে পেলাম না।
কিসের মুখ আর কোন মেয়ের মুখ?
দাঁড়া দেখাচ্ছি কিসে মুখ, ওইখানে দাঁড়া। রিয়া এক দৌড়ে মায়ের কাছে চলে গেল।
মা দেখো, তোমার ছেলে আমাকে মারছে।
কি রে, তুই ওকে মারছিস কেন?
ওকে তো এখনো কিছু করলাম না, তবে এখন করব, তুমি সরে যাও।
না মা, তুমি সরবে না, তুমি সরে গেলে আমাকে আর পাবে না হয়তো।
কি হয়েছে বলবি তো?
দেখো তোমার মেয়ের কাণ্ড, ও আমাকে পুরো ভিজিয়ে দিয়েছে।
কি রে, তুই ওকে ভিজিয়েছিস কেন?
মরার মতো ঘুমাচ্ছে, কিছুতেই তুলতে পারছি না, তাই বাধ্য হয়ে এই কাজ করলাম।
মা, তুমি সরে যাও, আজ ওর বাধ্য হওয়া বের করছি।
না মা, তুমি সরবে না। তুমি জানো তোমার ছেলের স্বপ্নে কোন মেয়ের সাথে কি করেছে না করেছে, তার জন্য আমার উপর এমন করছে।
একটা থাপ্পড় দিব। আমি আবার কি করলাম মেয়ের সাথে?
আচ্ছা, তোদের কি কখনো আক্কেল হবে না?
তোমার মেয়ের তো আক্কেল দাঁত উঠে নাই, তাই এখনো বেআক্কেল রয়ে গেছে।
নিজে মনে হয় আক্কেল তাদের দোকান নিয়ে বসে আছে।
দূর, তোর সাথে কথা বলতেই ভালো লাগে না। এই বলে আমি চলে আসলাম। নাস্তা করে রুমে শুয়ে রইলাম। তানভীরকে একটা কল দেই। হ্যালো তানভীর।
হুম, বল, শুনতেছি।
দোস্ত, আজকে মনে হয় আসতে পারবো না।
কেন, তোর বাবা কি অফিসে যায় নাই?
বাবা তো অফিসে গেছে, কিন্তু সাথে একটা কাজ দিয়ে গেছে।
আচ্ছা, কাজ শেষ করে আসার চেষ্টা করিস।
ওকে। শুয়ে শুয়ে ফেসবুক চালাচ্ছি। এমন সময় মাদার তেরেসা আমার রুমে আসলো।
কি রে, তুই মায়াকে রিসিভ করতে যাবি না?
ও এসেছে নাকি?
সে কাছাকাছি চলে এসেছে, তুই তাড়াতাড়ি যা।
আমি বাইকের চাবি নিতেই মা বলে উঠল,
তুই কি বাইক নিয়ে যাবি নাকি?
হুম, কেন?
পাগল নাকি তুই? মায়ার ব্যাগ কি তুই বাইকে করে আনবি নাকি?
সমস্যা কি, আমি আনতে পারবো।
না, তুই গাড়ি নিয়ে যা, বাইক নিয়ে কষ্ট করতে হবে না।
না, পারবো না।
ওকে, আমি তোর বাবাকে বলছি।
সব কিছু কি বাবাকে বলতে হয়? ওকে, আমি যাচ্ছি গাড়ি নিয়ে।
ওকে, সাবধানে যাস।
হুম। বের হওয়ার সময় রিয়া বলল,
ভাইয়া, আমার জন্য চকলেট নিয়ে আসিস।
না, তোর জন্য কিছুই আনবো না।
মা, ভাইয়াকে বলো না আমার জন্য চকলেট আনতে।
কি রে, তোর বোনটা আবদার করেছে আর তুই রাখবি না?
হয়েছে হয়েছে, নিয়ে আসবো, এখন যাই। গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। স্টেশনে পৌঁছে মায়াকে একটা কল দিলাম। হ্যালো, তুমি কি মায়া বলছো?
হুম, আপনি ইমন ভাই না?
হুম, তুমি এখন কোথায় আছো?
আমি এখন ইকোনো কাউন্টারের সামনে আছি।
ওকে, ওইখানে থাকো, আমি আসছি। আমি দ্রুত ইকোনো কাউন্টারে গেলাম। একটা মেয়েকে দেখে আমার চোখটা আটকে গেল। তার পরনে ছিল নীল একটা ড্রেস আর নীল হিজাব পরেছে, ঠোঁটে হালকা লিপস্টিক। সব মিলিয়ে মেয়েটাকে দারুণ লাগছে। মেয়েটাকে দেখার সাথে সাথে আমার বুকের ভিতরে ধুপধুপ করতে লাগলো।
পুরো শরীরে ঠান্ডা বাতাস বয়ে গেল। একটু পর দেখি মেয়েটা মোবাইল বের করে কাকে জানি কল করছে, আর সাথে সাথে আমার মোবাইলটা বেজে উঠল। তাকিয়ে দেখি মায়ার কল। এই তো আমি এসে গেছি, আর একটু লাগবে।
হুম, তাড়াতাড়ি আসেন।
কল কেটে দিয়ে মায়ার সামনে গেলাম। হাই, আমি ইমন।
এতক্ষণ লাগে এখানে আসতে?
আসলে একটা ফ্রেন্ড আসতে দিচ্ছিল না, তাই জোর করে আসলাম।
আর একটা মিথ্যা বললে কষিয়ে থাপ্পড় লাগাবো।
মিথ্যা মানে?
আপনি তো বাসায় শুয়ে শুয়ে মোবাইল টিপছিলেন, তাই না?
এই রে, এই মেয়ে কিভাবে জানে যে আমি মোবাইল টিপেছিলাম? জাদু জানে নাকি?
এই কি ভাবেন মনে মনে?
তুমি কিভাবে জানো যে আমি মোবাইল টিপছিলাম?
আন্টি আমাকে ফোন দিয়ে সব বলেছে।
ওকে, এবার চলুন।
হুম।
ভাই রে ভাই, মেয়েটা তো হেব্বি রাগি আর ডেঞ্জারাস। আসতে না আসতে আমাকে ধমকাচ্ছে। কয়েকদিন থাকলে তো মনে হয় আমার জীবনটা তেজপাতা করে দিবে।
কি ভাবছেন এত?
কই কিছু না তো।
তাহলে দ্রুত হাঁটুন, এত আস্তে হাঁটছেন কেন?
হুম, হাঁটছি তো। গাড়ির কাছে এসে মায়ার ব্যাগগুলো গাড়িতে তুললাম। মায়া গাড়িতে বসলো আর আমি ড্রাইভিং করছি।
তা আপনি পড়াশোনা কতটুকু করেছেন?
কয়েকদিন পর শেষ করে ফেলবো।
হুম, ভালো।
কিছুক্ষণ পর গাড়ি রাস্তার পাশে সাইডে করে দাঁড়া করালাম।
কি হলো, এখানে দাঁড়া করালেন যে?
একটু কাজ আছে, আপনি বসুন। মায়াকে গাড়িতে বসিয়ে রেখে আমি দোকান থেকে রিয়ার জন্য অনেকগুলো চকলেট কিনলাম, কিনে গাড়িতে বসলাম।
আমাকে রিসিভ করার আগে সব কাজ শেষ করেননি কেন?
সম্ভব হয়ে ওঠে নাই তাই।
হুম, এবার চলুন।
কিছুক্ষণ ড্রাইভিং করার পর মায়াকে নিয়ে চলে আসলাম বাড়িতে।
মামি।
এই বলে মায়া মাকে